আলাইকুম, লতা পাতা চ্যানেল আপনাদের সবাই স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই গাড়িটা মোটর সাইকেল বিক্রি করব কয় হাজার টাকা? পঁচিশ হাজার টাকা বিক্রি করবেন, সর্বনিম্ন রেট। দাদু কত বলছে? পনেরো হাজার টাকা। হ্যাঁ, এটা কি মোটর সাইকেল? কি মোটর সাইকেল? সাড়ে ছয় হাজার টাকা ইঞ্জিনের কাজ হয়েছে। আপনার নাম কি? ইউসুফ। আপনার বাড়ি কই? বেতাগা। ইউসুফ, বাড়ি হচ্ছে বেতাগা, মাদারগঞ্জ থানার পাশেই। এই গাড়িটা বিক্রি করবে সর্বনিম্ন কত? পঁচিশ, তার নিচে বিক্রি করা যাবে না, কোনো দামাদামি নাই। পঁচিশ হাজার টাকা এই গাড়ি বিক্রি করবো। যদি আপনারা কেনার ইচ্ছুক হন তাহলে এই এই চ্যানেলে যোগাযোগ করবেন, ভিডিওটা দেখে আশা করবেন। মোটরসাইকেল যা আছে যে এখানেই সব কিছু দেখা যাচ্ছে, এই যে দেখছেন চাকাগুলা নতুন, সব কিছুই। এই এই যে এই যে দাদু, এ দাদু এদিকে দাঁড়াও, বলো তুমি কয় হাজার টাকা দাম করছো? পনেরো হাজার টাকা দাম করছো? দাদু দাম করছে পনেরো হাজার টাকা। এই গাড়ি কি কাগজ আছে? এ ভাই, ও কাগজপাতি নাই, টানা গাড়ি আর কি, এই জন্য দাদু করছে পনেরো হাজার টাকা। হ্যাঁ, না এই গাড়ি তো কেউ নিবারে যাবো না, কাগজপাতি ছাড়া নিবার পারবো? হ্যাঁ,
নিমুই কইছি চালাবো
তাহলে ভাই মানে কাগজপাতি নাই গাড়ি, তাহলে কেউ নিবার যাবো না তো। হ্যাঁ, ওই টিপ মারবা, ওই নদী চড়া গেল টিপ তো গাড়ি ভালো আছে তো ভাই, এমনিতে গাড়ি ভালো আছে। হ্যাঁ, এই যে রোদেলা কার ওয়াশে আসছে,
এই হ্যান্ডেল মারো না গা,
এই যে গাড়িটা বিক্রি করবে পঁচিশ হাজার টাকা দামের গাড়ি। এ আপনার নাম্বার কত? নাম্বার বলে দেন, মোবাইল নাম্বার বলেন। বন্ধ করো এখন।
হ্যাঁ, নাম্বারটা বলেন আপনার।
জিরো ওয়ান নাইন ছাপ্পান্ন তেত্রিশ একাশি আঠারো,
ও জিরো ওয়ান নাইন,
নাম্বার, ফোন দিলে যোগাযোগ করতে পারবো আমার সাথে।
আবার বলেন নাম্বারটা।
জিরো ওয়ান নাইন ছাপ্পান্ন তেত্রিশ একাশি আঠারো,
ও একাশি একাত্তর, হ্যাঁ একাশি আঠারো।
একাশি আঠারো আঠারো জি একাশি আঠারো, এই নাম্বারে ফোন দিলেই আমার সাথে যোগাযোগ করতে পারবো।
ও পঁচিশ হাজার টাকা না?
সর্বনিম্ন রেট পঁচিশ হাজার টাকা, কাগজপত্র নাই কোনো, এখানে সব কিছু বলা।
ও, কোনো কাগজপাতি নাই,
হ্যাঁ, গাড়ি কোনো সমস্যা নাই,
গাড়ি এমনি ভালো আছে। হ্যাঁ
গাড়ি এমনি ভালো আছে, গাড়ি কোনো সমস্যা নাই, কোনো কিছুই নেই। আমার কাছ থেকে নিবো, কোনো সমস্যা নেই।
হুম ও আচ্ছা, আপনারা কেউ যদি এই গাড়িটা কিনবার চান তাহলে চলে আসবেন মাদারগঞ্জ থানার পাশে, এনার যোগাযোগ করলে পাবেন। এই যে এই দোকানে, এই যে রোদেলা, এই এই দোকানে যোগাযোগ করলে পাবেন। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। খোদা হাফেজ।